জয় হিন্দ ভাই লোক, আজ তোমাদের ভালোবাসার কারণে আমার কমান্ডো অঙ্কুশ ইউটিউব চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে। আমাকে এইভাবে ভালোবাসতে থাকো আর সাপোর্ট করতে থাকো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো গতকাল যে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম যে কীভাবে র্যালিতে যাওয়ার আগে টিপসগুলো, যে ফিজিক্যাল পাস করার কিছু টিপস আছে, সেই টিপসগুলো তোমরা অবশ্যই হয়তো দেখেছো। অনেকে কমেন্টস করেছিল, দাদা মেডিকেল ভিডিও চাই, মেডিকেল ভিডিও চাই। আমি ভেবেছিলাম তোমাদেরকে মেডিকেলস এর ভিডিও ব্যাপারে জানাবো, মেডিকেলে কী কী হয়, কোন কোন জায়গাগুলো পয়েন্ট কাটে মেডিকেলে, বা কোন কোন জায়গাগুলো পয়েন্ট কাটলেও তুমি রিমেডিকেলে পাশ করা যাবে। কারণ আমি নিজে দুটোতে রিমেডিকেল পেয়েছিলাম, তাও আমি পাশ করেছি। অনেকের ভয় হয়ে যায়, দাদা আমি তিনটেতে পয়েন্ট পেয়েছি, আমি কি মেডিকেলে পাশ করবো, আমি কি রিমেডিকেলে ফিট হবো, এত এত দূর আমি এক্সাম ভালো দিয়েও, আমি রান ভালো কমপ্লিট করেও গ্রুপেতেও, তাও আমি কি পাশ করব? তো ভয়ের কোনো চিন্তা কারণে আমি তোমাদের পুরো ডাউটস আজ ক্লিয়ার করবো। যদি তাও তোমাদের ডাউটস থাকে আমাকে কমেন্ট সেকশানে জানাবে তোমরা। তো ভাই লোক, ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, যখন তোমাদের একুশে নভেম্বর র্যালি হলো, র্যালি হয়ে যাওয়ার পরে তোমাদের একটা মাঠ পাশ করা একটা সার্ট মানে একটা অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দেবে, যাতে পরের দিন তোমরা ওটা দেখিয়ে মেডিকেলের জন্য ঢুকতে চাও। পরের দিনই মেডিকেল হয় অগ্নিবীরে বা আর্মিতে। তো তোমরা যখন তোমাদের পরের দিন রিপোর্টিং টাইম চারটের সময় দেবে, যে চারটের সময় তোমরা ঢুকে যাবে, চারটের সময় ঢুকে, এবার চারটের সময় ঢোকার আগে, ভিতরে ঢোকার আগে, মেডিকেল হওয়ার আগে, ঢোকার আগে তোমাদের কিছু করণীয় কাজ আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদেরকে আগের দিন রাতে এই করে নিতে হবে। তো কী কী কাজ সেগুলো তোমরা দেখতে থাকো। তো সর্বপ্রথম হলো সাফ পরিষ্কার, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো দেখো, প্রথম হলো তোমার চুল যা আছে সাইড, চুলের সাইড যা আছে পুরো একদম চুল যতটা বাড়বে ততটা ছোটো করে নেবে, যতটা বাড়বে ততটা ছোটো করে নেবে। দ্বিতীয়ত তোমার যার যার দাড়ি আছে সে পুরো দাড়ি ক্লিন শেভ করে নেবে, পুরো ক্লিন শেভ। সবার বডিতে যেসব পার্টে চুল রয়েছে সেখানে ভালো করে পরিষ্কার করে যাবে, সেভ করে যাবে, ভালো করে সেভ করে যাবে। কারণ একজন আর্মিতে মেডিকেলে একজন আর্মি অফিসার তোমার পরিষ্কার পরিচ্ছন্ন সাফ সুতরা এটাই দেখে। তো সবাই প্রত্যেকে সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, কেউ অযথা অপরিষ্কার হয়ে যাবে না। কারণ প্রথমেই তাহলে তুমি একটা পয়েন্ট খেয়ে যেতে পারো কোনো একটা বিষয়ে। তো এটা বিষয়টি মাথায় রেখো, সাফ সুতরা হতে হবে। কানে যদি ময়লা থাকে কান পরিষ্কার করে নেবে। যাদের দাঁতে দাঁত পরিষ্কার নেই তারা ভালোভাবে ডেন্টালকে দেখিয়ে এখনই তোমার দাঁতটা ক্লিন করে নেবে, কানের ভিতরটা ক্লিন করে নেবে, সব কিছু এখন মোটামুটি শরীরের কিছু ক্লিন করিয়ে নেবে, সব কিছু যাদের তোমাদের প্রবলেম আছে। সাফ সুতরা হয়ে গেল দ্বিতীয় পয়েন্ট। এবার তোমাদের যখন ভোর চারটের সময় ওখানে ঢুকিয়ে দেওয়া হবে, তো তোমাদের সমস্ত ড্রেস বলবে খুলে ফেলতে, তোমরা শুধু আন্ডারওয়্যার আন্ডারওয়্যার পরেই ওখানে থাকবে।
তো তোমরা কেউ ভয় পাবে না, ওখানে অযথা অযথা কেউ কোনো অফিসারের সাথে তর্কাতর্কি করবেন না। হয়তো বা তোমরা সবাই চুপচাপ থাকবে মেডিকেল করাতে গিয়ে, তোমরা কাউকে দেখাতে যাবে না, ওভার স্মার্ট হতে যাবে না, ওভার কনফিডেন্স হতে হবে না। এইটা অনেকে একটু ভুল করে ফেলে, একটু কথা বেশি বলে, ওভার স্মার্ট হতে যায়, ওভার কনফিডেন্স ওখানে দেখাতে যায়, ফলে মেডিকেলে পয়েন্ট খেয়ে যায়। তোমরা এই ভুলগুলো করবে না। তোমরা কেউ অযথা কাউ তোমরা নিজেদের ওভার স্মার্ট বা ওভার কনফিডেন্স ওখানে দেখাবে না, চুপচাপ যায় মেডিকেল করাবে, কনফিডেন্স থাকবে। যখন মেডিকেল অফিসার তোমাকে চেক আপ করতে আসবে, দেখতে আসবে তোমার, তখন তুমি একদম স্মার্ট থাকবে, মুখে একটা ছোটো স্মাইল থাকবে, নিজেকে কনফিডেন্ট রাখবে যে না আমার সব ফিট আমি। তোমাকে দেখেই সে বুঝতে পারবে। কারণ মেডিকেল অফিসাররা তোমার ভুল ত্রুটির থেকে আগে তোমাকে বিবেচনা করে যে তুমি কতটা নিজের প্রতি, তুমি ভুলের প্রতি নিজেদের কত শক্ত হতে পারছো, মানে নিজের দুর্বলতা তুমি ওনাকে দেখাতে পারছো কি না। যদি তুমি দুর্বলতা দেখিয়ে ফেলো তাহলে তুমি পয়েন্ট খাবে, খেয়ে অবভিয়াসলি পয়েন্ট খেয়ে যাবে। নিজের দুর্বলতা কোনোদিন তার সামনে দেখাবে না, স্মার্ট থাকবে, চুপচাপ থাকবে, একদম হাসি খুশি থাকবে। এবার অনেকের প্রশ্ন আসে, দাদা আমি কোন কোন জায়গাগুলোতে বেশি পয়েন্ট খেতে পারি বা কোন কোন জায়গাগুলোতে আমি পয়েন্ট খেলে রিমেডিক্যাল আমাকে দিলে আমি কমান্ডো হসপিটালে গেলে মেডিকেলে ফিট হয়ে যাবো। তো সেই চাই তোমরা ভিডিওটা দেখতে থাকো যে কোন কোন জায়গাগুলো। আমি যখন ফিজিক্যাল পাস করি, আমি দুটোতে রিমেডিক্যাল খেয়েছিলাম। একটা তো চোখ ছিল, যেটা ছিল জাজিং ডিস্টেন্সে, মানে অক্ষর যখন তোমার এক চোখ বন্ধ করে অক্ষর বলতে হয়, সেই সময় আমি একটা পয়েন্ট খেয়েছিলাম। আর দ্বিতীয়ত ফ্ল্যাট ফুট। তো তোমরা ঘাবড়ানোর একদম বিষয় নেই। যারা যারা চোখে রিমেডিক্যাল খাবে, যারা জাজিং ডিস্টেন্সে রিমেডিক্যাল খাবে, যাদের চোখ যদি খুব খারাপ হয় খারাপ না হয়, তোমরা কমান্ড হসপিটালে গিয়ে সবাই ফিট হয়ে যাবে। আর ফ্ল্যাট ফুটও সেম, কারোর ফ্ল্যাট ফুট যদি খুব বেশি না হয়, নর্মাল হয়, তো তোমরা ওখানে গিয়েও ফিট হয়ে যাবে। কারণ ওখানে মেডিকেল অফিসাররা তোমাদের দেখে, মানে চোখের উপর দেখেই তোমাদের পয়েন্ট মারে, বাট কমান্ড হসপিটাল তোমাদেরকে ওখানে বিচার বিবেচনা করে তোমাদের পয়েন্ট মারে না, তোমাদেরকে ফিট করিয়ে দেয়। কারণ একটা পয়েন্টে যদি তুমি ফিট হয়ে যাও, অবভিয়াসলি তুমি চাকরিটা পেয়ে যেতে পারো। তো এখনও তো কড়াকড়ি নেই, কেউ ভয় পেও না, তোমরা অত কড়াকড়ি নেই, খুব বেশি প্রবলেম না থাকলে তোমাদেরকে পয়েন্ট কাটে না। তিন নম্বর যে বিষয়টাগুলোতে খুব বেশি পয়েন্ট কাটে, ছেলেরা খুব পয়েন্ট কাটার পরে খুব মেডিকেল আনফিট হয়ে যায়, তারা ফিট রিমেডিক্যাল খাওয়ার পরেও তারা আনফিট হবেই। সেটা প্রথমের এক যেটা হলো হাত ঘামা। অনেকেই অনেকেরই প্রবলেম, দাদা আমার হাত ঘামছে, আমি হাত ঘামলে কী করবো? তোমাদের একটা টোটকা বলে দিই, ছোটোখাটো টোটকা। যখনই তোমাদের হাত ঘামে, যখনই তোমাদের মেডিকেল অফিসার হাত চেক করতে আসবে, হাত তোমাদেরকে এভাবে রাখতে বলবে, তোমাদের হাত এইভাবে ঘষবে যে তোমাদের হাত ঘামা কিনা। তোমরা সেই মুহূর্তে একটা ছোট্ট একটা উপায় করতে পারো। তোমরা অনেকেই যদি ডাক্তার দেখাইও যদি না কমে, আমি ডাক্তার দেখিয়ে তাও কমিয়ে নিই, তোমরা একটা ছোটো টোটকা রাখতে পারো, যেটা হলো তোমরা পাউডার। যখনই তোমাদের হাত দেখাবা তার আগে তোমরা আন্ডারওয়্যারে যদি আন পকেটওয়ালা আন্ডারওয়্যার রাখো, তো সেখানে একটু হাত ঢুকিয়ে তোমরা সেটাকে হাতটা হালকা করে নিয়ে তুমি পাউডার রাখতে পারো, বা যদি মাটি রাখতে পারো, মাটি মানে আমার হাতটা ওই সময়টা আমার শুকনো রাখতে হবে।
এই হাত ঘামাটার কোনো বিকল্প নেই ভাই, হাত ঘামাটার কোনো বিকল্প নেই। অনেক মানুষের হাত ঘামে, তো তুমি এই টোটকাটা একটু ইউজ করতে পারো, একটু চড়ি চড়ি, মানে তোমাকে রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে তুমি পাস করতে পারবে না, তোমার তখন খারাপ লাগবে। তো হাত ঘামা যেটা হলো, তোমরা একটু টোটকাটা ব্যবহার করবে যদি পয়েন্ট হয়। এইবার আরও পয়েন্ট আছে, যেমন কান, অনেকে কানে দেখে, কান অনেকে ভালো করে পরিষ্কার করে নেয় না। আমি ওই জন্য বলি ডাক্তার দেখিয়ে কানটা তোমরা ভালো করে পরিষ্কার করে নেবে, কারণ অনেক সময় মেডিকেল অফিসার মেশিন দিয়ে চেক করে, বুঝতে পারে না, আমি পয়েন্ট দিয়ে দেয়। তো তোমরা কানটা ভালো করে প্রত্যেকে পরিষ্কার করে যাবে, কানে যত নোংরা জিনিস আছে সেগুলো বের করে নেবে, তাহলে তোমাদের কানে সবাই মেডিকেলে ফিট হয়ে যাবে। তিন নম্বর, আর একটা জায়গায় মানুষ প্রচুর মানে পয়েন্ট খায়, তো ফিটও হয় না, আনফিটও হয়ে যায়, সেই জায়গাগুলো তোমরা দেখবে। স্কিন, স্কিনের প্রবলেম, অনেকের স্কিনে প্রবলেম থাকে, অনেকের মানে র্যাশ থাকে, চুলকানি থাকে, স্কিনে কোনো প্রবলেম আছে, সেই জায়গাগুলো তোমরা ডাক্তার দেখিয়ে এখনই সারিয়ে নাও। ডাক্তার দেখিয়ে তোমরা এখনই সারিয়ে নাও যাদের তাদের স্কিনে প্রবলেম আছে, কারণ স্কিন প্রবলেমে কিন্তু একবার পয়েন্ট দিলে সেটা কমান্ড হসপিটালে ফিট হতে চায় না, সেখানেও আনফিট হয়ে যায়। তো তোমরা আগে থেকে তোমরা অ্যালার্ট হয়ে যাও, আগে থেকে তোমরা অ্যালার্ট হয়ে যাও, যাতে তোমরা স্কিন প্রবলেমটা এখন থেকে তোমরা ঠিক করতে পারো, যাদের ভবিষ্যতে র্যালি আছে, মাঠ পাস করার পরের দিনই মেডিকেল হবে। চার নম্বর, আর একটা জায়গায় তোমাদের খুব মেডিকেলে আনফিট করা, সেটা হলো পাইলস। যাদের পাইলসের সমস্যা আছে, যখন তোমার চেক আপ হয় পাইলস করার সময় তোমাকে হ্যাচ্ছি দিতে বলবে আর এবং তোমার পিছনে চেক করবে, তো সে সময় যদি কোনো ব্লাড বা কিছু মানে তরল টাইপের জিনিস বেরোয়, তো সেক্ষেত্রে তোমাকে ফিট হবে, সেই জায়গায় তুমি আনফিট হবেই, তোমাকে ফিট কেউ করতে পারবে না। তো যে চারটে জিনিস আমি বললাম, স্কিন প্রবলেম আর তোমার হাত ঘামা আর পাইলস, এই জায়গাগুলো যাদের নেই, একটা সত্যি কথা বলি, যাদের এই জিনিসগুলো যাদের নেই তারা কেউ চিন্তা করো না, তোমরা প্রত্যেকে মেডিকেলে ফিট হয়ে যাবে, কেউ আনফিট হবে না। তোমরা যদি পয়েন্ট খাও, তোমরা যদি রিমেডিক্যাল খাও, তবুও তোমরা কমান্ডো হসপিটালে গিয়ে তোমরা ফিট হয়ে যাবে। ওখান থেকে সেও তেমন কাউকে বাদ দেয় না, শুধুমাত্র যে প্রবলেমগুলো আমি বললাম। তো বন্ধুরা, ভাইরা, তোমরা কেউ টেনশান করো না। তোমাদের মনে হচ্ছে যে প্রবলেমগুলো আছে, তোমরা নিয়ারেস্ট হসপিটালে গিয়ে, নিয়ারেস্ট হসপিটাল তোমাদের যদি থাকে সেই নিয়ারেস্ট হসপিটালে যাও, সেখানে তোমাদের সমস্ত বিপি বা যা যা প্রবলেম আছে সেইগুলো তোমরা ওখানে একটা মেডিকেল সার্টিফিকেট বা মেডিকেল চেক আপ করে নাও নিজের মনকে শান্ত করার জন্য। তবে ভয় পেও না তোমরা কেউ, ওখানে মোটিভেট থাকবে, ওখানে মোটিভেট থাকবে, ওখানে নিজেকে ওভার স্মার্ট দেখাবে না, ওভার কনফিডেন্স দেখাবে না, চুপচাপ থাকবে, একটা স্মাইলি মুখ রাখবে, সমস্ত কিছু সাফ পরিষ্কার রাখবে। আর হ্যাঁ, তোমরা প্রত্যেকে তোমরা প্রত্যেকে সাথে করে একটা সেন্টের বোতল রাখবে। এটা আমি করেছিলাম, আমাদেরকে ওখানে স্যাররা বলেছিল যে সেন্টের বোতল রাখতে, একটু ফ্র্যাগ্রান্স বা পারফিউম, যখন মেডিকেল অফিসে মেডিকেল অফিসার চেক আপ করতে আসবে একটুখানি গায়ে সেন্ট মেরে নেবে, যাতে তোমাদের মানে গা থেকে একটু ভালো সুগন্ধ বেরোয়। এটা একটা ছোটোখাটো ট্রিক্স, এটা ছোটোখাটো একটা ইয়ে টিপস হলো। তো এই জিনিসগুলো করবে, আর তোমরা কেউ ভয় পেও না, প্রত্যেকে মেডিকেল ফিট হয়ে যাবে। অগ্নিবীর এখন কাউকে তেমনভাবে আনফিট করছে না, কারণ এটা চার বছর একটা স্কিম, চার বছর তুমি ওখানে চাকরি করবে। আমার সময় দেখা অনেকেই আনফিট, অনেকেই হয়নি, ফিট অনেকেই হয়ে গেছিলো প্রচুরে। খুব রিস্ক প্রবলেম না থাকে, খুব বেশি প্রবলেম না থাকলে তাদেরকে ফিট করায় না। তো তোমরা কেউ ভয় পেও না, যে প্রবলেমগুলো আমি বললাম ওই প্রবলেমগুলো ছাড়া যদি কারোর ছোটোখাটো প্রবলেম থাকে এখন থেকে তৈরি করো না, এখন থেকে নিজেকে ঠিক করে নাও, সব ঠিক হয়ে যাবে, আর কোনো প্রবলেম হবে না। ভালোভাবে তোমরা র্যালি পাস করো, সবাই প্রত্যেকে মেডিকেল ফিট হও, মেরিট লিস্ট ব্যাক, তোমরা প্রত্যেকে ইউনিফর্ম পরো, ইউনিফর্ম পরার অনেকটা মজা আলাদা। তো পরবর্তী যে ভিডিওগুলো আমি আনবো, এরপর আমি ডকুমেন্টসের ভিডিও আনবো, ডকুমেন্টস কী করে পাস করবে তোমরা, ডকুমেন্টস কী করে, ডকুমেন্টসে কী কী হয়, ডকুমেন্টস কী করে হয়, তারপরে ট্রেনিংয়ের মুহূর্তগুলো কী হয়, ট্রেনিংয়ে কীভাবে যাবে তুমি, সেই ফিলিংসগুলো অবশ্যই আমি তোমাদেরকে জানাবো, কারণ আমি নিজে ছিলাম, তোমরা অনেকে জানো। তো পরবর্তী ভিডিওগুলো আমার দেখতে থাকবে। আর আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের বলবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, এরকম আরও আরও ভিডিও, আরও আরও তথ্য পেতে গেলে। তো জয় হিন্দ।